নাঙ্গলকোটে মাহফিলের পোস্টারের উপর জিয়াউর রহমানের ছবি। কুমিল্লার নাঙ্গলকোট মনতলী আলহেরা ইসলামিক সমাজ কল্যাণ পরিষদের একদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আগামীকাল শনিবার সকাল নয়টা থেকে শুরু হবে তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিলকে সামনে রেখে শহরের বিভিন্ন জায়গায় টাঙানো হয়েছে ব্যানার ও পোস্টার। সেই পোস্টারের উপর নতুন করে লাগানো হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিনের পোস্টার। এতে করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র ঝড় ও মন্তব্য। খোঁজ নিয়ে জানা গিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকীকে সামনে রেখে বিনশ্রম শ্রদ্ধা জানিয়ে নাঙ্গলকোটের বিভিন্ন অলিতে গলিতে পোস্টার টাঙানো সোহানা সুলতানা শিউলি। সোহানা সুলতানা শিউলি কুমিল্লা দশ আসনে জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য বলেও জানা যায়। তাফসিরুল কোরআন মাহফিলের পোস্টারকে ঢেকে জিয়াউর রহমানের পোস্টার লাগানোয় ক্ষোভ দেখা যায় স্থানীয় মুসল্লি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মঞ্জুরুল আহমেদ মজুমদার নামের একজন লিখেছেন, মন্তলি আলহেরা ইসলামিক সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের পোস্টারের উপর আরেকটি পোস্টার লাগানো কেমন গণতন্ত্র? এমন স্বাধীনতার জন্য কি চব্বিশের ছাত্র জনতা রক্ত দিয়েছিল? সর্বক্ষেত্রে শিক্ষিত জনগোষ্ঠীকে রাজনৈতিক সচেতন করলেও এমন পরিস্থিতির শিকার হওয়া লাগবে না। তিনি আরও বলেন, ফ্যাসিবাদের পতন হয়েছে ঠিক, কিন্তু তাদের ভয়ঙ্কর ছোবল এখনও চলমান। পোস্টারকে কেন্দ্র করে স্থানীয় মুসল্লিরা জানান, যারা এই কাজ করেছে তারা ভুল করেছে। মাহফিলে পোস্টার ঢেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পোস্টার কেন লাগানো হয়েছে জানতে ফোন দেয়া হয় কুমিল্লা দশ আসনে জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য সোহানা সুলতানা শিউলিকে। তাকে একাধিকবার ফোন দেয়া সত্ত্বেও রিসিভ না করায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে মন্তলি আলহেরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি জাফর আহমদ মজুমদার বলেন,
আমরা কোনো বৈষম্য চাই না যে আমরা একটি আন্তর্জাতিক মাহফিলের আমরা আয়োজন করেছি আগামীকাল। আমরা দেখতে পাচ্ছি আমাদের পোস্টারকে কেন্দ্র করে পোস্টারের উপরে যে একটি শিউলি নামে আমাদের একজন নেত্রী, তিনি আমাদের পোস্টারের উপরেই পোস্টারগুলো লাগিয়েছেন। আসলে যারা পোস্টার লাগায় আমি মনে করি যে এগুলা যারা লাগান তারা কিন্তু স্বাভাবিক, অনেক সময় যারা স্বাভাবিক কর্মী অথবা অতটুকু জ্ঞান নাই, বুঝেন না, হয়তো তারা না জেনে লাগাইছেন। কিন্তু এটাকে কেন্দ্র করে আমরা দেখছি মিডিয়াতে প্রচুর এটা ভাইরাল হয়ে গেল। আমরা এটাকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো হট্টগোল হওয়া, বৈষম্য হওয়া, দূর মানে আমাদের পরস্পরের মাঝে বিভাজন, এটা আমরা চাই না। আমরা যার পোস্টার লাগিয়েছেন তার পক্ষ থেকে আমরা আশা করি এটা তিনি জানেন না বা উনি ওনার মতামতটা যেন উনি ব্যক্ত করে বলে দেন যে তার মানে কারা লাগিয়েছে বা এটার মূল ফ্যাক্ট কি। যদি তিনি স্ব ইচ্ছায় কোনো নির্দেশনা বা কোনো জানলেওয়ালা ব্যক্তি যদি কোনো স্ব ইচ্ছায় সেটা করেন তাহলে সেটা দোষের ব্যাপার। একটা দিনই এত বড় আমরা আমাদের আগামীকালের প্রোগ্রাম, ওই প্রোগ্রামের শুধু ওনার না, আমাদের নাঙ্গলকোট থানার সাবেক এমপি জয়নাল আবদিন ভূঁইয়া তার মৃত্যুবার্ষিকীর পোস্টারও আমাদের অসংখ্য পোস্টার উপরে লাগিয়েছেন। এটা কি বেখেয়ালে নাকি এটা ইচ্ছা করে? যদি ইচ্ছা করে লাগিয়ে থাকেন তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই, আর যদি না জেনে না বুঝে বেখেয়ালে করেন সে তার জন্য আমরা এটাকে অন্যভাবে আমরা দেখছি না। এবং এটাকে কেন্দ্র করে যেন কেউ যেন এটা বৈষম্য সৃষ্টি না হয়, আমরা যারা মাজলুম, এই মাজলুমদের মাঝে আবার বিভাজন সৃষ্টি এটা আমরা চাই না।